তো আইদা পুকুর পাড়ে আইসা কি দেখতেছে? কি দেখো তুমি? কোথায়? পাটা মুসা ভাত করলাম, খাইতেছি, অনেক ভাল লাগতেছে, অনেক মজা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো আবার বাসায় চলে যাব। এদিকে শুধু গাছপালা, সবকিছু সবুজ দেখা যায়। তো আজকে বাজার থেকে বড় একটা লাউ নিয়ে আসলো, তো লাউ রান্না করবে। তো চিতল পিঠার সাথে শুটকি ভর্তা না হলে ভালো লাগে না। তো আম্মা এদিকে শুটকি টানতেছে, ভালো করে ধুয়ে নিছে আর শুটকির মাথা ফেলে দিছে। এখানে শুটকি নিলাম, বাঁশপাতি শীতল শুটকি। আর এখানে রসুন যে পাতা নাই, তো ধনিয়া পাতা আর শুকনা মরিচ আর পেঁয়াজ নিছি ভর্তার জন্য। আগে মরিচটা বাইটে নিতেছি, তারপরে শুটকি বাটবো। আর অনেকদিন পর চিতল পিঠা খাওয়া হইতেছে, আম্মা আসার পরে আর চিতল পিঠা বানানো হয়েছে না, অনেকদিন পর বানানো হইতেছে। শুটকির সাথে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর পেঁয়াজ পেঁয়াজ করে করছি। তো পেঁয়াজটা এমন আস্ত থাকলে খাইতে ভালো লাগে। ভর্তা হয়ে গেছে। আর ভর্তা দিয়ে অনেক গ্রাম, চিতল পিঠা দিয়ে অনেক ভালো লাগবে। আর জাল বেশি দেয়নি, তো সবাই তো আবার জাল খাইতে পারে না। পাড়া মোসা ভাত করতেছি, তো পাড়া মোসা ভাত সবারই পছন্দ, এই খাবারটা একটা জনপ্রিয় খাবার, তো সবাই এটা পছন্দ করে। তো আজকে পাটা মোসা ভাত করলাম আর আমি খাইতেছি, অনেক ভাল লাগতেছে, অনেক মজা হয়েছে।
তো আজকে চুলার মধ্যে চিতই পিঠা করব। এখানে চুলা রাখছি, আর এখানে ট্রাই করে নিছি, পাটার দিয়ে বাড়ছি। তো লাকড়ি চুলাতে বসে, এই যে বাইরে চুলার মধ্যে বসে চিতল পিঠা বানাইতেছি। তো অনেকদিন পর মনে হয় আম্মা আসার পরে বাংলাদেশে আর এই চিতল পিঠা বানানো হয়নি, তো আজকে বানাইলাম। তো অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো, আমার চাচির নিয়ে বানাইতেছি। এই যে মাশাআল্লাহ পিঠা অনেক সুন্দর হয়েছে, আর পিঠা দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এখন সবাই ময়দা রুটি বানা, আটা রুটি বানা, আর এইসব পিঠা কেউ করতেছে না কষ্টের কারণে। আমি যেটা খাইতে ভালো লাগে এটাই করি। তো এখানে চিংড়ি দিয়ে শুটকির তরকারিও আছে, আর এখানে শুটকির ভর্তা আছে, ভাজা ভর্তা আছে, শুটকির বড় আছে। তো কোনটা রেখে কোনটা খামু, তো অনেক চিন্তার মধ্যে আছি। তো আগে প্রথমেই খাই, দিয়ে খাই, তো এই ভর্তাটাই খাই। তো এই ভর্তাটাই ভালো লাগে বেশি খাইতে। এই যে হ্যাঁ, অনেক মজা লাগতেছে। তো আমি পাশের বাড়ির বাবির বাড়ির থেকে একটা লাউ নিয়ে আসলাম। তো লাউ দিয়ে বড় মাছ দিয়ে রান্না করব, আর লাউ নিজের গাছে, তো বাবির বাড়ির থেকে নিয়ে আসলাম। তো আয়দাকে নিয়ে চলে আসলাম পুকুর পাড়ে। আর আয়দা কি দেখতেছো তুমি? কি দেখো? ফিশ। কি দেখো তুমি? ছবি তুল। তো আয়দা পুকুর পাড়ে আইসা কি দেখতেছে? কি দেখো? কি দেখো তুমি? কোথায়? এখানে। তুমি নামবে? তুমি নামবে?
মাছ।
ও তাই নাকি?
আসো আসো।
নাম নাম।
আর কিতা?
এন্ডা এন্ডা।
আর কিতা আছে?
আসো।
ওই মা
মাছ মাছ।
এমন খোলামেলা নিচে আকাশের নিচে কান্না ভালো লাগে রাঁধতে, গাছের ছায়া, তো অনেক ভালো লাগতেছে। চারিদিকে বাতাস, আর এদিকে রান্না হইতেছে। তো এখানে করলা ভাজি করতেছি, আর টুনা ফিশ করব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর চুলার মধ্যে রান্না করতে সবারই ভালো লাগে, কারণ চারিদিকে সবকিছু দেখা যায়। তো আমি করলা ভাজি আর টুনা ফিশ রান্না করলাম, আর আরো আগের তরকারি রয়ে গেছে, তো বেশি কিছু আর রান্না করলাম না। তো আমরা বাড়িতে আসার পর থেকে আম্মার হাঁসের ডিম আমরা খাইতেছি। তো সকালে নাস্তা তো ডিম দিয়ে বেশিরভাগ ভাজি, ডিমের ভাজি করা হয়। আর এখন তো আমার হাঁসও কম, তিনটা হাঁস। তো আম্মার এদিকে সব বাচ্চাগুলো চলে আসলো খাবার খেতে। তো আম্মা এখানে কাজ করতেছে, মুরগাগুলো খাবার দেওয়া হয়েছে মোরগগুলারে। কি দেখছো আইদা?
প্লটটা নিয়ে আসো।
আইদা
প্লট।
ইয়াকি ইয়াকি।